কি করছো বাবা?
কাশ।
কাজ করো?
হুম।
আসসালামু আলাইকুম, রোজান লাইফস্টাইলে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
না বেটা।
মাছওয়ালা আসছে শুনে তাড়াতাড়ি করে যাচ্ছে।
মাছ চাইবা? কই মাছ? ডাকো দেখি।
মা ছায়া।
কাসকি মাছ দাঁড়াং বলে বলে দৌড়াচ্ছে। কাঠ এটা আজকে পুরা দিন হাতে নিয়ে নিয়ে ঘুরছে। কাঠ এটা ওহির কাছে নিয়ে যাচ্ছে, ওহির সাথে খেলবে বলে।
উই
কি এখানে?
এটা উই
মুখ কি তুমি দেখছো?
টেটি টেটি হ্যাঁ।
এটা কি? টিটি।
আম্মা।
আম্বা।
I I
এখানে কি?
এটা ওকে।
মুখ কি?
আমি দুইবার জিজ্ঞেস করায় সে খুবই বিরক্ত হয়েছে।
এটা
কি এটা?
এটা এটা হ্যাঁ।
টিটি।
এই হচ্ছে রোজানের বান্ধবী কাইফা, ওর কাছে আসছে বড়ই খাওয়ার জন্য।
কি করেছো এটা?
ওই বান্দি বাটো বাটো।
হুম, আমি বসবো না।
না, ওই ওটা বাটো।
ওখানে বসবো?
হ্যাঁ।
আচ্ছা বসতেছি।
এটা বাটো।
বসবো?
ও
কেন, তুমি খেলবে?
না, বাটো।
আমি বসবো না, আমার বসতে মন চায় না।
না বাটো।
আমার বসতে মন চাচ্ছে না।
না বাটো, বাটো।
হ্যাঁ, আমি হুইস দিতে পারবো না, তুমি দাও।
No, apa
তুমি দাও।
no, to to দাও তো দাও।
তুমি দাও। তুমি কি খাও রোজান?
কাই
কি
কাইপা
কাইফা?
কাইপা মুখে বিকি কাপি
সুন্দর করে বলো।
বিকু কাও বিকি বুটা বুটা।
হুম, মুকি পচা খায় না?
না
মুকি পচা দাও,
দাও
দাও, বিকি দাও, মুকিকে বিকি দাও।
আচ্ছা দি না বেশি
সুন্দর করে বলো।
বেশি দাও। হ্যাঁ বেশি কাজ।
জুতো এটা কার?
ও না না তু
আচ্ছা,
কাউ কাউ পাবি না।
খাবে না?
পাবি মুখে আইতো আইতা কাবি। দিদি দিদি দিদি
কি? থাক থাক, মারে না মারে না, থাক।
দিদি দিদি মামি কি
হুম, ব্রাশ।
মামি বোকা
পোকা না, এটা ওই ব্রাশ না, এটা দিয়ে দাঁত ব্রাশ করে না। সি সি, এটা দিয়ে রং করে।
ইদে মা কই দাও কই দে কই দে মুখি কই দে।
কি করব, কি করে দিব? হুম, মুখিকে ব্রাশ করাই দিব?
হ্যাঁ
আচ্ছা, তুমি করাই দাও। C C C.
মামি
গাছে পানি দিচ্ছ?
হ্যাঁ
দাও,
ও
অল্প করে নাও, অল্প নাও, পানি অল্প নাও, পড়বে না, পানি পড়বে না, তুমি যাও, অল্প নিয়ে যাও।
ও
হয়েছে?
আটটা দি
তুমি তো পাতায় পানি দিচ্ছ, গাছের গোড়ায় পানি দাও, মাটিতে পানি দাও।
কই ও মাছে ভাই দা মাছে ভাই
হ্যাঁ, হয়েছে
আপ ওস আপ ওস হ্যাঁ
হয়েছে। ওই যে ছোট গাছগুলোতে পানি দাও।
বাবা
হ্যাঁ, পেঁপে গাছে পানি দাও।
ও বিবি বাজি
পেঁপে গাছে দাও, এই যে ছোট গাছ এগুলাতে দাও তো। এই যে ছোট গাছ তুমি দেখতেছো না রোজান? ছোট গাছে দাও। হ্যাঁ দাও। আচ্ছা দেওয়া লাগবে না, তুমি চলে আসো। পেঁপে নাই, গাছ তো এতটুকু ছোট, এতটুকু ছোট গাছে কি পেঁপে ধরবে? পেঁপে খাবে? আচ্ছা দাও। এটা দিয়ে কি পানি উঠবে? হুম, ব্রাশ। তুমি এখন পানি দিয়ে খেলবে বাবা, ঠান্ডা লেগে যাবে না? উঠে যাও, পানি দিয়ে খেলতে হবে না।
Yeah,
টান টানান Ice cream,
Acting. Acting bayandi.
Ice cream খাবে?
Acting, acting bayandi.
তাই আইসক্রিম বানাইতেছ?
Acting bayandi.
তাই? ও
Oh, yeah, acting. Oh, God.
হুম,
Oh, God.
পানি দিয়েছো? হয়েছে। এটা হাতে নাও কেন? তাই কি শুনবো? এটা শোনার জন্য আমাকে ডাকছো? তাই? তাই আমি এগুলো শুনতে রাজি না। কি শুনবো?
তাই কি করছো? কি কাজ করতেছো? তোমাকে কাজ করতে কে বলছে? ইট গায়ে পড়বে রুজু, ইট গায়ে পড়বে তোমার, সরে যাও, মারবে আমাকে। আমি তোমাকে ভয় পাই না। ঢুকে না।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Bye bye.